আসসালামু আলাইকুম। উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল চররাজীবপুর কুড়িগ্রামের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার আজকের ভিডিও সর্দি, কাশি এবং জ্বর আক্রান্ত ছাগল নিয়ে চলে যাব বিস্তারিত আলোচনায়। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। বন্ধুরা, যে কথা বলতেছিলাম, সর্দি, কাশি এবং জ্বর আক্রান্ত ছাগল চিকিৎসা ইনজেকশন এস্টাবেট অথবা হিস্টাবেট 2 ml করে গভীর মাংসে 3 থেকে 5 দিন দিতে হবে এবং ইনজেকশন রেনামাইসিন 2 ml করে চামড়ার নিচে 3 থেকে 5 দিন চালিয়ে যেতে হবে। যেহেতু জ্বর আছে, এক্ষেত্রে জ্বরনাশক ইনজেকশন মেলোবেট 2 ml করে চামড়ার নিচে 3 থেকে 5 দিন দিতে হবে। বিশেষ দ্রষ্টব্য, ইনজেকশন রেনামাইসিন এবং ইনজেকশন মেলোভেট এটি কিন্তু গর্ভসেফ ইনজেকশন নয়। আপনার পশুর গর্ভে যদি বাচ্চা থাকে তাহলে এই ইনজেকশন দুটি পরিত্যাগ করতে হবে। ইনজেকশন রেনামাইসিনের জায়গায় অন্য একটি গর্ভসেফ অ্যান্টিবায়োটিক ইউজ করতে হবে এবং ইনজেকশন মেলোবেটের জায়গায় ইনজেকশন টামিক বেট অথবা টাপনিল ভেট ইউজ করতে হবে। মনে রাখবেন, খামার আপনার, যত্ন নেওয়ার দায়িত্ব আপনার, তাই অবহেলা না করে অতি দ্রুত চলে আসুন আপনার নিকটস্থ উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে। সেবা নিন, আপনার পশুকে সুস্থ রাখুন। ভালো থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।